বাংলাদেশ দলে যোগ দেওয়ার পর থেকেই হামজা চৌধুরী যেন নতুন আশার প্রতীক হয়ে উঠেছিল। এশিয়ান কাপ বাছাই পর্বে তার অন্তর্ভুক্তির পর চারটি ম্যাচ পেরিয়ে গেল। এই সময়ের অর্জন মাত্র দুটি ড্র, ভারতের বিপক্ষে একটি এবং গতকাল হংকংয়ের বিপক্ষে আরেকটি। দুই পয়েন্ট থেমে থাকা বাংলাদেশ এখন শুধু আনুষ্ঠানিকতার দুই ম্যাচের অপেক্ষায়। তবুও ব্যক্তিগত পারফরমেন্সে আলো ছড়িয়েছেন হামজা চৌধুরী। রক্ষণভাগের খেলোয়াড় হয়েও জাতীয় দলের হয়ে পাঁচ ম্যাচে দুটি গোল করেছেন তিনি, যার একটি ছিল ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে, আরেকটি হংকংয়ের বিপক্ষে ঢাকার ম্যাচে বাংলাদেশের হয়ে লিড এনে দিয়েছিলেন সেই হামজা চৌধুরী। গতকালকের ম্যাচেও ছিলেন দলের সবচেয়ে পরিশ্রমী ও প্রভাবশালী খেলোয়াড়দের একজন। কখনো রক্ষণে, কখনো মাঝমাঠে খেলার প্রতিটি ছন্দে ছোঁয়া ছিল তার উপস্থিতির। লাল কার্ড দেখার পর হংকং যখন দশ জনের দলে পরিণত হয়, তখন তার চোখে ভেসে উঠেছিল জয়ের প্রত্যাশা। কিন্তু শেষ পর্যন্ত একটি গোল করেও জয় ছিনিয়ে আনতে পারেনি বাংলাদেশ। ম্যাচ শেষে হতাশা লুকাননি লেস্টার সিটির এই তারকা। সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হামজা বলেছেন, এখানে অভিজ্ঞতাটা সত্যিই দারুণ ছিল, স্টেডিয়ামটা অসাধারণ, আর দর্শকদের উচ্ছ্বাস ছিল অবিশ্বাস্য। গোলপোস্টের পেছনে দাঁড়িয়ে থাকা সমর্থকরা যে কতটা আবেগী তা না দেখলে বোঝা যায় না। এশিয়ার ফুটবলের ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করে তিনি আরও বলেন, এমন পরিবেশ ফুটবলের জন্য দরকার, বিশেষ করে এশিয়ায় এমন সমর্থনই খেলাটাকে আরও বড় করবে, বিশ্বমঞ্চে জায়গা করে দেবে। এজন্য ধন্যবাদ হংকংয়ের দর্শকদের, আর সেই সঙ্গে ধন্যবাদ জানাই বাংলাদেশি ভক্তদের, যারা দূর দেশে এসেও আমাদের সাহস জুগিয়েছে। শেষ পর্যন্ত সামান্য হতাশা থাকলেও হামজার চোখে একটাই বার্তা, এই লড়াই শেষ নয়, সামনে আরও বড় কিছু করার স্বপ্ন এখন বাংলাদেশের দলের ভেতরে জেগে উঠেছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ জাতীয় ফুটবল দলে কি কি পরিবর্তনের মাধ্যমে ভালো সাফল্য আনা যেতে পারে? আপনার মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।